শিক্ষক দিবসে প্রাক্তন শিক্ষার্থীর সাফল্যের গল্পে অনুপ্রাণিত লোহার পাড়ার ছাত্রছাত্রীরা। শিক্ষক দিবসে ভ্রাম্যমাণ বিদ্যালয়ের উদ্যোগে লোহার পাড়ায় পালিত হলো ভিন্ন স্বাদের অনুষ্ঠান, যেখানে প্রাক্তন শিক্ষার্থী নবকুমার বর্মন নিজের সাফল্যের গল্প শুনিয়ে উদ্বুদ্ধ করলেন বর্তমান শিক্ষার্থীদের। শিক্ষক দিবস পেল নতুন অর্থ, নিয়মিত পড়াশোনার মধ্যে লুকিয়ে আছে জীবনের সাফল্যের চাবিকাঠি। পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবসে অযোধ্যা সংলগ্ন লোহার পাড়ায় দেখা গেল এক অন্যরকম আয়োজন। কোনো আড়ম্বর ছাড়াই ভ্রাম্যমাণ বিদ্যালয়ের উদ্যোগে পালিত হলো দিনটি। মূল উদ্দেশ্য ছিল প্রাক্তন শিক্ষার্থীর জীবনগাথা তুলে ধরে বর্তমান প্রজন্মকে উদ্বুদ্ধ করা। অযোধ্যা কালিদাসী বিদ্যানিকেতনের প্রাক্তন শিক্ষার্থী নবকুমার বর্মন, যিনি বর্তমানে একজন সেলফ-ডিফেন্স প্রশিক্ষক হিসাবে নিজস্ব পরিচিতি গড়ে তুলেছেন, সেদিন নিজের অভিজ্ঞতা শোনান গ্রামের ছাত্রছাত্রীদের। তিনি জানান, নিয়মিত বিদ্যালয়ে যাওয়া, শিক্ষকদের প্রতি শ্রদ্ধা ও অধ্যবসায় তাকে আজকের অবস্থানে পৌঁছে দিয়েছে। ভ্রাম্যমাণ বিদ্যালয়ের উদ্যোক্তা শিক্ষক তুহিন শুভ্র মণ্ডল বলেন, নিয়মিত বিদ্যালয়ে উপস্থিতি অধ্যবসায়ের গুরুত্ব বোঝাতে আমার প্রাক্তন ছাত্র নবকুমারের সাফল্যের গল্পকে সামনে রেখে এই বিশেষ শিক্ষক দিবসের আয়োজন। অনুষ্ঠানে উপস্থিত ছাত্রীরা সঙ্গীতা লোহার, সুমিতা লোহার ও দীপ কর্মকার জানায়, এমনভাবে শিক্ষক দিবস আগে কখনো দেখেনি তারা। এদিন তারা শপথ নেয় নিয়মিত বিদ্যালয়ে যাওয়ার। এই উদ্যোগ প্রমাণ করল শিক্ষক দিবস শুধুমাত্র আনুষ্ঠানিকতা নয়, বরং প্রেরণা জাগানোর একটি বিশেষ দিনও হতে পারে।
আজকে সেটা হচ্ছে, দেখো, শিক্ষকের সঙ্গে সবচেয়ে ভালো সম্পর্ক কাদের থাকে বলতো? হ্যাঁ, তো আমার সঙ্গে আজকে এমন একজন আছে যে আমার ছাত্র। তোমরা যেমন আছো তেমনি এখন সে এই বিদ্যালয়ে পড়ে না। হাত তোলো, হাত তোলো, কে কে? একজন নয়ন, আর কেউ? তুই পড়তে বসেছিলি বাড়িতে আজকে? আজকে সকালে আর কে পড়তে বসেছিল? হ্যাঁ, সকালে টিউশন ছিল। কি বল? আচ্ছা, ও রাত্রে পড়ে কখন? আচ্ছা, তো বিষয়টা হচ্ছে যে এই চলে আয় রাহুল, আয় রাহুল, আয়, চলে আয়, সাইকেলটা রাখ এখানে। আচ্ছা, আজকে সকালে টিউশন কার কার ছিল? সকালে টিউশন ছিল দুজনের, তিনজনের, চারজনের। তোরও ছিল টিউশন? আচ্ছা, এখানে নামলে ক্লাস লেখ, লিখে বস। আচ্ছা, বিষয়টা হচ্ছে যে কার কার কে কে পড়তেও বসেনি, টিউশনও ছিল না।
সত্যি কথা বলবি সবাই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, গুড, খুব ভালো। আমি খুব খুশি হলাম তোমাদের কথা শুনে যে তোমরা সত্যি কথা বলেছো যে স্যার আজকে ছুটির দিন, আজকে আমাদের টিউশনও নাই, বাবা মাও বলবে না, স্যার ঘুরতে বেরোয় গেছে স্যার রে, হ্যাঁ কি না? বেশ, আচ্ছা, এখানে যারা যারা আছো বলো তো কে কে গত পাঁচ দিন স্কুলে যাওনি?
আমি তো এক মাস।
হ্যাঁ না, বাবু যখন মিষ্টির দোকান নিয়ে যাবে তখন, তার আগে এখন তো যেতে হবে। এই যে কালকে হচ্ছে চার তারিখ, তারপরের দিন কি শিক্ষক দিবস, তাহলে পাঁচ তারিখে তো বন্ধ আছে আবার, সেই জন্য শিক্ষক দিবসটা কবে হবে? নেবে
স্যার, আমি ওই সেদিন স্যার ম্যামের হাতে মার খাই, তারপরে থেকে আসিনি।
কে মেরেছে তোকে?
শুনবো করে স্যার।
লম্বা করে স্যার, সুব্রত স্যার,
দেবাশিস স্যার।
দেব স্যার মেরেছে?
মারবেই তো, পড়া দিতে পারবি না তো মারবে না।
ও দুষ্টু পাজি করেছিলি কিছু একটা?
হ্যাঁ।
ও আচ্ছা, যদি যদি আমরা বদমাইশি করি তাহলে তো স্যার বা ম্যাম বকতেই পারে, তাই না? কি বকতে পারে না? আচ্ছা আচ্ছা, বলো তো, সত্যি কথা বলো তো, স্কুলে ভালো লাগে না যেতে কার কার? অমরের কথা শুনেছি আমি। আর তো থেকো গাছ,
ভালো থেকো গাছ,
ও গো জলের মাছ,
পাখি
মনেতে সাজিয়ে রাখি,
মনেতে সাজিয়ে রাখি,
পাখির ডাকে সকাল হলো ঘুম থেকে উঠে দেখি,
পাখির ডাকে সকাল হলো ঘুম থেকে উঠে দেখি,
সূর্যি মামা জানলা দিয়ে চিঠি পাঠিয়েছে নাকি,
সূর্যি মামা জানলা দিয়ে চিঠি পাঠিয়েছে নাকি,
শুকিয়ে যাচ্ছে আগামীর আহ্বান,
আগামীর আহ্বান,
প্রকৃতির কথা শুনি,
প্রকৃতির কথা শুনি,
আগামীর আহ্বান,
আগামীর আহ্বান,
প্রকৃতির কথা শুনি,
প্রকৃতির কথা শুনি,
আগা এসো প্রকৃতির কথা শুনি।
এসো প্রকৃতির কথা শুনি।
কেমন লাগলো গানটা? আপনারা শুনেছেন এই গানটা আগে? শোনেন, এটা আমারই লেখা একটা গান, আমারই সুর করা। তো এটা ওদের দিয়ে আমি গাওয়াই মাঝে মাঝে, আমার মেয়েও গান গায়, এইটা এই এই গানটা গায়। তো আচ্ছা, গান গাইতে তোমাদের ভালো লাগলো? স্কুলে আজ এখনই শপথ কর, আচরণ করো ঠিক, ছুঁয়ো না কো প্লাস্টিক, উষ্ণায়নকে বিদায় জানাবো মোরা সবাই। শালবনে বা তাল সুপুরির বনে
এই ক্যামেরা হ্যাঁ, সেই ক্যামেরা কেন মজকে গেল। হ্যাঁ।
ঘর বার সব এক হয়ে যায়, চুপ থাকাটাও বাজনা বাজায়। ছেলেদের কি খেলা? না, স্কুলে গুলতি ওড়ানো মুশকিল। স্কুলে ক্রিকেট, ফুটবল স্কুলে নিয়ে যাওয়া। এখানে অনেকে আছো যারা পনেরো দিন স্কুলে যেতে পারোনি, তোমরা যাতে স্কুলের প্রতি আগ্রহ পাও, স্কুলকে ভালোবাসো, সেই কারণেই গ্রামে গ্রামে এই ভ্রাম্যমান বিদ্যালয়। তো চলো আমরা একটা গান করি, আবার পাখির ডাকে সকাল হলোটা করি একবার, ঠিক আছে? ভালো লাগছে এই কবিতাটা করতে? এটা রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতা, এটা হচ্ছে বাউল, এটা হচ্ছে বাউল। তো সুজিত তো বাউলের গান শোনালো না, এর পরের দিন শোনাবে তাহলে। যা বস, তার আগেই শুনবো, এই গ্রামে আসবো যখন। তো এই যে ভ্রাম্যমান বিদ্যালয় মাঝে মাঝে বিভিন্ন গ্রামে গ্রামে হবে, ঠিক আছে? যখন এই কাশিম্বি খোলাপাড়া গ্রাম।